কালী পুজো উপলক্ষে মেডিকেল ক্যাম্প ও দুস্থদের বস্ত্র বিতরণ কর্মসূচি মন্তেশ্বর কুসুম গ্রামে। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার কুসুম গ্রামে বাপ্পাদিত্য ব্যানার্জি তার নিজ বাড়িতে মহা ধুমধামের সঙ্গে পালিত হলো কালী পুজো। জানা গিয়েছে, 24 থেকে 25 বছর ধরে মা কালীর পুজো করে আসছেন ধুমধামের সঙ্গে। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার কুসুম গ্রামের বাপ্পাদিত্য ব্যানার্জি তার নিজ বাড়িতে শুধু পুজো নয়, কালী পুজো উপলক্ষে কালী পুজোর প্রথম দিনে এলাকার মানুষের সুবিধার্থে বিনা পয়সায় মেডিকেল ক্যাম্প করেন বাপ্পাদিত্য ব্যানার্জি। সেই সঙ্গে ক্যাম্পের মাধ্যমে রোগীদের বিনা পয়সায় ওষুধ দেওয়া হয়। জানা গিয়েছে, এই ক্যাম্প থেকে প্রায় 250 থেকে 300 জন মানুষের চিকিৎসা করান। সেই সঙ্গে ভাতৃদ্বিতীয়ার প্রাককালে এলাকায় জাতি ধর্ম নির্বিশেষে প্রায় 450 থেকে 500 জনকে বস্ত্র বিতরণ করলেন বাপ্পাদিত্য ব্যানার্জি। কালী পুজোর 3 দিন ধরে 8 থেকে 80 সকলেই আনন্দে মেতে ওঠেন। মন্তেশ্বরের কুসুম গ্রাম থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
একদম বাইরে চলে যাবে।
আজ এখানে কি হচ্ছে?
ভালো হচ্ছে।
কার উদ্যোগে হচ্ছে এটা?
কালী পুজোর উদ্যোগে। হ্যাঁ, বাপ্পাদার উদ্যোগে।
পরিষেবা কেমন পাচ্ছেন? ভালো পাচ্ছেন?
পরিষেবা খুব ভালো পাচ্ছি।
ওষুধ সব ঠিকঠাক দিচ্ছে?
হ্যাঁ, বাপ্পাদার উদ্যোগে খুব ভালো দেখাশোনা হচ্ছে।
দাদা, এই বস্ত্র বিতরণ কি উপলক্ষে?
কালী পুজো প্রতিবারই করি, তাই এবারও করেছি। যতদিন বেঁচে থাকবো করবো এই বস্ত্র বিতরণ। কারণ কিছু লোকের মানুষের মুখে তো হাসি ফোটাতে পারি, সেই হাসিটুকু দেখাটাই আনন্দ, এর থেকে বেশি আর কিছু নয়।
এটা কি শুধু কালী পুজো উপলক্ষে কি শুধু হিন্দুদেরকে দেওয়া হচ্ছে না সবাইকে?
হিন্দু মুসলিম সকলেই। আমাদের কাছে হিন্দু বলে কিছু নেই, মুসলমান বলে কিছু নেই, আমাদের কাছে সবাই মানুষ।
কতজনকে দেওয়া হলো আজকে বস্ত্র বিতরণ?
ওই 450 থেকে 500, সঙ্গে কম্বলও দেওয়া হয়েছে।